کہ سب جنتی ہیں نثار مدینہ۔ ملائک لگاتے ہیں آنکھوں میں اپنی شب و روز خاک مزار مدینہ۔ سلام۔ نبی سلام۔ صلوات اللہ۔ سیدی یا رسول اللہ ویا حبیب اللہ، یا سید المرسلین کا جاں کنی کے وقت چہرۂ انور دکھانا، کلمۂ طیبہ پڑھانا، کلمۂ طیبہ پڑھانا، اپنی دامن میں چھپانا، یا نبی۔ سیدی یا رسول اللہ ویا حبیب اللہ، یا رحمت کا مرنے والوں کو۔
लो, गिरने वालों को उठा लो, कैद से हमको छुड़ा लो, अपने कदमों में बुला लो। या हबीब। খাজা রিদা গাউস ভন্ডারি গাজী শেরে বাংলা চরবি সিরিকোটি আকা তৈয়ব শাহ, जिनके हर हर अदा सुन्नते अस पीरे। जाने। या इलाही सदका ज़िक्र सलामी आजिज़ाना हो कबूल मदीने के चांद। بلغ العلا بكماله.
মাইয়া অইনি, সুমাইয়া আক্তার, ও আজ 16 দিন পরে, সুমাইয়া আক্তার, আজ 16 দিন।
بلغ العلا بكماله. حسنت جميع خصاله. প্রত্যেকে আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, মুরব্বীদের জিয়ারতের উদ্দেশ্যে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, পাঁচবার দুরূদ শরীফ।
সুমাইয়া নামের একজন বেবি, ছোট্ট মাসুম চিকু জন্মগ্রহণ করেছেন, 16 দিন মাত্র বয়স। দোয়া চেয়েছেন তার পারিবারিক পক্ষে, আল্লাহ, এই মেয়েকে তুমি কবুল আর মঞ্জুর করো। আজকের মুসল্লিয়ানে কেরাম যারা এই মসজিদে মাহে শাবান, আল্লাহ সবার জিন্দেগানির গুনাহ মাফ করে দিন। ইয়া আল্লাহ, আজকের জুমার নামাজের হাদিয়া তোফা আমাদের মেহেরবান মা বাবা নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছাই। আল্লাহ, আমাদের প্রত্যেকের জিন্দেগানির গুনাহ মাফ করে দিন। اللهم آمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم وواقفون لديه عند حدهم غرفا من البحر أو رشفا من الديم. রব্বে করিম আল্লাহ, লোকে লোক না জানি কয়টি মসজিদ তুমি আল্লাহ এইভাবে তোমার মাহবুবের জিকিরে, মসজিদ নজমিয়া সওদাগর জামে মসজিদ মাওলা, তোমার মাহবুব নবীকে সালাতু সালাম না দিয়ে বের হতে রাজি না। ও মুনিব, আজকের জুমার নামাজের সমস্ত হাদিয়া তোহফা মাহবুবে মুস্তাফা, আম্বিয়ায়ে কেরাম, আজওয়াজে মুতাহহারাত, সাহাবা, তাবেইন, তবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, মুফাসসিরিন, মুতাকাদ্দিমিন, আহলে বাইতে রাসূল পাক পাঞ্জাতন নূরের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আল্লাহ, আজকের মাহফিলের মধ্যে আমরা যারা আসলাম বসলাম, আল্লাহ, আজকের মাহফিলের হাদিয়া তোহফা আমাদের মা বাবা, দাদি নানি, খেশ আকারেব, আপনজন দাও। ও রব্বে করিম, তোমার নাম গফুর, তোমার নাম গফফার। আমরা গুনাহগাররা গুনাহ না করলে গফুর নাম দিতে না, গফফার নাম রাখতে না। গফুর আর গফফারিয়তের ইজ্জতকে রক্ষা করো। আমরা গুনাহগারদের জিন্দেগানির গুনাহ মাফ করে দাও। গত জীবনে যত ধরনের গুনাহ পাপ করেছি, অন্যায় করেছি, গর্দান ফিরাইলাম মাওলা, আমাদের তওবাকে তুমি কবুল আর মঞ্জুর করো।
প্রতীক বানিয়ে দাও, অভাবকে মোচন করে দাও, মুশকিলাতকে আসান করে দাও। আমাদের মধ্যে যারা জটিল কঠিন রোগে আক্রান্ত তাদেরকে শেফা করে দাও, বেকার থাকলে বাকার করে দাও, লা আওলাদ থাকলে আওলাদ দান করো, করজদার থাকলে মুক্তির ব্যবস্থা করে দাও, বেনামাজি থাকলে নামাজি বানিয়ে দাও। মৌলা, আসমানি বালা আসমানে, জমিনি বালা জমিনে, মৌলা সবার জন্য দাফন করে দাও। জটিল কঠিন রোগ থেকে আমাদেরকে মুক্ত করে দাও। মৌলা, দিদারে মুস্তফা আমাদেরকে দান করো। ইয়া আল্লাহ, মেহেরবানি করে গোলামে মুস্তফা দিয়ে আমাদেরকে কবুল করে নাও।
আইমানের মাল।
ইয়া আল্লাহ, আইমনের আম্মাজান এতিম মেয়েদের জন্য আল্লাহ ইসালে সওয়াবকে ঘিরে খাবারের ব্যবস্থা করেছেন। আল্লাহ, আইমনের আম্মাজানকে তুমি জান্নাতের আলা মাকাম নসিব করো। আমাদের মারা বাবারা যারা বেঁচে তাদেরকে হায়াত তৈয়বা দান করো। আল্লাহ, ঐতিহাসিকভাবে কলমার তেলাওয়াত দিয়ে যেতে পারার তৌফিক দান করো। রমজানুল করিমের মধ্যে অনেকে আশা পোষণ করে বসেছেন। আল্লাহ, এতিম মেয়েদের বাবা বানিয়ে সবাইকে জান্নাত পর্যন্ত যাওয়ার তৌফিক দাও।
আমিন।
وصلى على حبيبه الكريم بحق لا إله إلا الله محمد رسول।